প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু আমাগফিরাতুহু। আল্লাহর অশেষ মেহেরবানিতে আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ার বরকতে আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি। যাই হোক, আপনারা আজকে আমার থাম্বনেলে দেখেছেন যে সবার জন্য অনলাইনে সুখবর প্লাস আমার একজন মানুষ প্রয়োজন, আমার একজন লোক প্রয়োজন। সেটা হলো কি ধরনের লোক এবং অনলাইনে আপনাদের সবার জন্য কি সুখবর, সেজন্য বিস্তারিত আমি আপনাদেরকে বোঝানোর জন্য চেষ্টা করব এবং আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখে বোঝার জন্য চেষ্টা করবেন। আপনাদের কাছে একটি অনুরোধ রইল, সেই অনুরোধটি হলো ভিডিওটি সম্পূর্ণ না দেখে শুধুমাত্র ভিডিওটি টেনে টেনে দেখে কিছু অংশ কথা শুনে কিছু অংশ না শুনে খালি খালি কোনো রকমের বাজে মন্তব্য করার জন্য চেষ্টা করবেন না। এটা আপনাদের কাছে আমার আন্তরিকভাবে অনুরোধ রইল, কেননা আমি আজকের এই ভিডিওটি সম্পূর্ণ একটি গুরুত্বের উপরে করতে যাচ্ছি, যেটা হলো আপনারা অনেকেই আমার কাছে যে ধরনের কমেন্ট বা যে ধরনের অনুরোধগুলো করতেছেন, ওই অনুরোধের উপরে ভিত্তি করে বা কমেন্টের উপরে ভিত্তি করে আমি আপনাদেরকে আজকের এই ভিডিওটি দেওয়ার জন্য চেষ্টা করব। এই ভিডিওটি দিতেছি। তো আমার একজন মানুষ দরকার, সে মানুষটা হচ্ছে কীরকম, এই মানুষটার বর্ণনা বলার আগে আমি ওই মানুষটার সম্বন্ধে বলে দিচ্ছি। ওই মানুষটাকে আমি আমার জীবনের যত কিছু সংগ্রহকৃত আছে সকল কিছু এ টু জেড সকল কিছু আমি উন্মুক্তভাবে ওনাকে বিনা পয়সায় ফ্রিতে দিয়ে দেব। কেননা আমি নিজেও একদিন না একদিন মরতে হবে। সেক্ষেত্রে আমি চেষ্টা করব আমার যে বিধানগুলো জানা আছে বা আমার যে কাজগুলো জানা আছে এই কাজগুলো সম্পূর্ণ একজন লোককে দিয়ে যাওয়ার জন্য, যিনি যতদিন বেঁচে থাকবে ততদিন যেন কোনো বাংলাদেশের কোনো না কোনো দুঃখী মানুষের উপকার করতে পারে, সাধারণ মানুষের উপকার করতে পারে, মধ্যবিত্ত মানুষের উপকার করতে পারে, এমনকি বিপদগ্রস্ত বিপদগ্রস্ত সকল প্রকারের মানুষের উপকার করতে পারে। এবং উনি যদি আমার এই বিদ্যার মাধ্যমে বা আমার এই দেওয়ার মাধ্যমে যদি উনি সকল মানুষকে উপকার করতে পারে, সেই জন্য উনি যেমন উনি যেমন কিছু না কিছু সওয়াবের মালিক হবে, তেমনিভাবে আমিও হয়তো কবরে থেকে মরে যাওয়ার পর কবরে থেকে পরগমনে থেকে আমি হয়তো কিছু না কিছু সওয়াবের মালিক হতে পারবো। সেই জন্য সেই আশার উপরে ভিত্তি করে আজকের এই একজন লোক খুঁজে নেওয়ার জন্য আমি এই ভিডিওটি দিচ্ছি এবং সকলের জন্য যে সুখবর, সে সুখবরটাও আমি আপনাদেরকে বিস্তারিত বলে দেব।
তার আগে বলতেছি যে আমার যে একজন লোক প্রয়োজন, সেই লোকটি কীরকম হতে হবে, কী ধরনের হতে হবে, আমি আপনাদেরকে কিছু বর্ণনা দিচ্ছি। সে বর্ণনাগুলো দেখে, সে বর্ণনাগুলো শুনে, ভালোভাবে শুনে বুঝে তারপরে আমাকে কমেন্ট করবেন। যদি এ ধরনের কোনো লোক থেকে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং আমাকে ফোনে জানাবেন। সে লোকটা হলো এরকম, বুঝ জ্ঞান হওয়ার পর, বুঝ জ্ঞান হওয়ার পর অর্থাৎ একটা ছেলের জন্য সাত বছরের পরেই নামাজ পড়ার নিয়ম হয়। তো সাত বছর বাদ দেন, আপনি সাবালক হওয়ার পর, আপনি সাবালক হওয়ার পর এখন পর্যন্ত আপনি কোনো নামাজ কাজা করেন নাই বা কোনো নামাজ বাদ দেন নাই, এরকম মানুষ হতে হবে। কোনো সময়ই আপনার সাবালক হওয়ার পর এই পর্যন্ত আপনি কোনো সময় আসরের নামাজ বাদ দেন নাই, মাগরিবের নামাজ বাদ দেন নাই, এশার নামাজ, ফজর নামাজ, জোহর নামাজ বাদ দেন নাই, এরকম একজন লোক আমার প্রয়োজন। তার সাথে সাথে হতে হবে উনি কখনো কারো কোনো ধন সম্পদ মেরে খায় নাই, কারো সাথে দুই নাম্বারই কোনো কাজ করে নাই, মিথ্যে কথা বলে নাই, এমনকি বুঝজ্ঞান হওয়ার পর থেকে এখন পর্যন্ত কারো কোনো কিঞ্চিত পরিমাণ কোনো ক্ষতি করেন নাই। এরকম যদি কোনো মানুষ আমার চ্যানেল দেখে থাকেন, আমার ভিডিও দেখে থাকেন, বা যারা দেখেছেন তাদের মধ্যে যদি জানাশোনা কোনোভাবে কোনো গ্রামে এ ধরনের লোক থেকে থাকে, তাহলে দয়া করে আমাকে একটু জানাবেন। আমি ওনাকে এমন কিছু বিদ্যা দিয়ে দিব যে বিদ্যা দিয়ে উনি সারা জীবন মানুষের উপকার করতে পারবে, এ টু জেড সকল প্রকারের, এ টু জেড সকল প্রকারের উনি উপকার করা সম্ভব, যে কোনো মানুষের উপকার করা সম্ভব। এই জন্য আমি ওনাকে কিছু গুরুবিদ্যা এবং আমার সকল প্রকারের বিদ্যা আমি ওনাকে দিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। তাহলে গেছে এই প্রসঙ্গটা। এই প্রসঙ্গটা এখানে আসলে আপনাদেরকে বলে রাখ বলে রাখি, বলে রাখাটা ভালো। যেটা হলো, আপনারা যদি আপনাদের খোঁজে যদি এরকম কোনো লোক পান তাহলে আমার সাথে ফোনে নক করতে বলবেন অথবা কমেন্টের মাধ্যমে নক করতে বলবেন। আমি ওনাকে স্ব ইচ্ছায় আমি ওনাকে স্ব ইচ্ছায় আমার কাছে থাকা এ টু জেড সকল প্রকারের চিকিৎসা ওনাকে আমি উন্মুক্তভাবে বিনা পয়সা দিয়ে দেব, উন্মুক্তভাবে বিনা পয়সা দিয়ে দেব, বিনা স্বার্থে দিয়ে দেব। সেটা হলো একমাত্র আমার এই জিনিসটার চাওয়া পাওয়া তার কাছে, সেটা হলো মানুষের সে উপকার করবে, সেই উপকারের বিনিময়ে হয়তোবা কোনো না কোনো সময় আমি আল্লাহ তাআলার কাছে কিছু না কিছু পাওনা হব, কিছু না কিছু পাবো, সেই আশায়, শুধুমাত্র সেই আশায়। কেননা বয়স অনেকটাই হয়েছে, বিয়াল্লিশ বছর চলে গিয়ে তেতাল্লিশ বছর রানিং। তো আল্লাহ মালুম, আল্লাহই ভালো জানে যে আর কতদিন বাঁচবো। সেক্ষেত্রে আমি মানুষের কতটুকু উপকার করতে পারি সেটা একমাত্র আল্লাহই তাআলাই জানে। তো আমি এমন একজন মানুষ তৈরি করে রেখে যেতে চাই যে মানুষটি দ্বারা পৃথিবীর সকল মানুষ, কষ্টে থাকা সকল মানুষ উপকৃত হতে পারবে, উপকার পাবে, উপকার করবে। এরকম একজন মানুষ খুঁজতেছি যে নিজ স্বার্থে নিজ স্বার্থে মানুষের কাজ করবে। বিনিময়ে যে উনি কিছু না কিছু পাবে না এমন কোনো কথা নয়। যেমন যে জায়গায় হয়তোবা একশো টাকা খরচ করলে একটি কাজ হয়ে যায়, সেই জায়গায় উনি হয়তো বিশ টাকা, দশ টাকা, ত্রিশ টাকা এরকম নেবে। এরকম আপনারা দিতেও প্রস্তুত। কেননা আপনার যদি অতি সময় ধরে, মানে অনেক বছর ধরে যদি আপনি একটি রোগে ভুগতেছেন, সেই রোগটা যদি ওনার কিছু চিকিৎসার ফলে যদি ভালো হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে আপনি ওনাকে অবশ্যই কিছু না কিছু দেওয়ার জন্য চেষ্টা করবেন। বিশেষ করে আমার জানা মতে পৃথিবীতে পৃথিবীতে আজ পর্যন্ত মনে হয় ব্লাড ক্যান্সারের উপরে আর কোনো রোগ হতে পারে না, আর কোনো রোগ হয় না যে ব্লাড ক্যান্সারের চিকিৎসাও ওনার দ্বারা করা সম্ভব এবং উনি করতে পারবে। এরকম আমি কিছু ওনাদেরকে দিয়ে দেওয়ার জন্য, ওনাকে দিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। বাকি যেই অনলাইনে সুখবর, এই অনলাইনে সুখবরের জন্য আমি আপনাদেরকে যেটা জানাইতে চাচ্ছি সেটা হলো, আপনারা একটু মন দিয়ে শুনবেন, একটু মন দিয়ে শুনবেন। সেটা হলো, আমার চ্যানেল পর্যন্ত আমার কাছে অন্ততপক্ষে শতে শতে কমেন্ট এসেছে, অনেকগুলা কমেন্ট এসেছে, যেগুলা আমি আপনাদেরকে গুণে হিসাব করে বলাটা আমার পক্ষে অসম্ভব। সেক্ষেত্রে আমি যতটুকু দেখেছি যে মানুষ আসলে অনেক মানুষই আছে এ ধরনের কাজ শেখার জন্য আগ্রহী, এ ধরনের কাজ আমি যে কাজগুলো করে থাকি এ ধরনের কাজ শেখার জন্য আগ্রহী। আচ্ছা, আপনারা যারা আমার কাছে কমেন্টে লেখেন যে ওস্তাদ আমি আপনার শাগরেদ হতে চাই, ওস্তাদ আমি আপনার শিষ্য হতে চাই, ওস্তাদ আমি শিখতে চাই, বা ভাই আমি শিখতে চাই। আচ্ছা দেখেন ভাই, তাদের সম্পর্কে বলছি, সুখবরটা হলো আজকের এটাই, তাদের সম্পর্কে বলছি। আপনারা যারা আমাকে কমেন্টে এবং ফোনের মাধ্যমে বলেছেন যে আমরা আপনার আপনার কাছ থেকে কিছু কাজ শিখতে চাই, কিছু না ভাই, আমি আপনাদেরকে এ টু জেড সকল প্রকারের কাজ শেখাবো, সকল প্রকারের কাজ শেখাবো। তবে শেখাতে গেলে কিছু কন্ডিশন আছে। কন্ডিশনের কথা শুনে আপনারা ভয়ে ফোন ভিডিওটি কেটে চলে যাবেন না। আমার কথাগুলো আগে শুনবেন, শোনা শুনে বোঝার জন্য চেষ্টা করবেন, তারপরে বলবেন। আমি ছোট্ট একটা কন্ডিশন দেখাচ্ছি, সেটা হলো আমার এক ওস্তাদের কাছে আমি সর্বপ্রথম কাজ শিখতে যাওয়ার পর উনি আমাকে প্রথম কন্ডিশন দিয়েছে যে ন্যূনতম তিন মাস তুমি আমার কাছে আসবে যাবে এবং আমি যখন ডাকি তখনই তুমি আমার ডাকে সাড়া দিতে হবে, আমি যেই কাজ বলি সেই কাজই করে দিতে হবে, বিনিময়ে তুমি তিন মাসের ভিতরে কোনো কিছু পাবা না। তিন মাস পরে যদি তুমি আমার এই পরীক্ষায় যদি জয়ী হও তাহলে তোমাকে আমি আস্তে আস্তে দেওয়ার জন্য চেষ্টা করব। এটাও কিন্তু একটা কন্ডিশন, এটাও কিন্তু একটা কি কোনা ধৈর্য, সহ্য বা সময় দেওয়া বা আপনার কতটুকু ধৈর্য আছে, কতটুকু আপনি সহ্য করতে পারবেন, এগুলা আসলে পরীক্ষা করা। আচ্ছা যাই হোক, আপনাদের জন্য কন্ডিশন বলে দিচ্ছি আমি। আপনারা কয়েকটা কন্ডিশনের উপরে কয়েকটা কন্ডিশনের উপরে আমার কাছে আপনারা কাজ শিখতে পারবেন। এই কন্ডিশনগুলো যারা মানতে পারবেন না তারা আমার কাছ থেকে কোনো কাজই শেখা সম্ভব হবে না। কেননা আসলে কন্ডিশন ছাড়া কোনো কাজ হয় না। যেই কাজ কষ্ট ছাড়া অতি সহজে পেয়ে যায় এই কাজের কোনো মূল্যায়ন থাকে না। সেক্ষেত্রে আমি বলতেছি, যদি আপনারা আমার কাছে কাজ শিখতে চান, আমার কাছে যদি কাজ শিখতে চান, সেক্ষেত্রে আপনারা করতে হবে কি, প্রথমত আমার যে কোনো একটি ভিডিও ন্যূনতম দশজনের কাছে শেয়ার করে দিয়ে একটি স্ক্রিনশট আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে হবে। তাহলে আপনারা প্রথম কন্ডিশন প্রথম কন্ডিশন আপনারা অতিক্রম করলেন। দ্বিতীয় কন্ডিশন হচ্ছে আপনাদের কি ধৈর্য আছে, সহ্য আছে, বা এই কাজের উপরে আপনাদের কি ভক্তি আছে না বিশ্বাস আছে, নাকি আপনারা দুষ্টামি করে আমার কাছ থেকে শিখতে চাইতে বলতেছেন, না আসলেই আপনি দেশের মানুষের উপকার করার জন্য শিখতে চাইতেছেন, আপনার কাছে এই কাজের কতটুকু গুরুত্ব আছে, আপনি কি এই কাজের জন্য সময় দিতে কি প্রস্তুত এবং আপনি এই কাজের জন্য ত্যাগ স্বীকার করতে প্রস্তুত, এই সবগুলোর জন্য এই সবগুলোর জন্য আপনি একটি কন্ডিশন, একটি পরীক্ষা দিতে হবে। সেই পরীক্ষাটা আসলে এটা পরীক্ষা নয়, এটা হলো আপনার মন এবং এই কাজের উপরে ভক্তি যাচাই করার জন্য, এই কাজের উপরে ধৈর্য, সহ্য এবং আপনি কাজ শিখে কাজ শেখার জন্য আপনার কতটুকু গুরুত্ব আছে সেটা যাচাই করার জন্য একটি জিনিস করতে হবে। সেটা হলো কি, আপনি হোয়াটসঅ্যাপে অনলাইনে হোয়াটসঅ্যাপে অনলাইনে আমার মাধ্যমে আপনি কাজ শিখতে পারবেন। হোয়াটসঅ্যাপে গ্রুপে হোয়াটসঅ্যাপে গ্রুপে আপনাদের জন্য প্রতি দৈনিক প্রতি দৈনিক আধা ঘন্টা মানে তিরিশ মিনিট থেকে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত আপনাদেরকে ক্লাস করানো হবে। এই ক্লাসে আপনি ভর্তি হতে হলে আমাকে আপনারা দুই হাজার টাকা দিতে হবে। টাকার কথা শুনেই আপনাদের কাজ শেখার প্রয়োজন নাই, এটা আমি বুঝতে পেরেছি। আসলে সেটা হলো কেন, আপনি যদি রোডের মাঝখানে হেঁটে যাওয়ার সময় যদি দশটি টাকা পান, এই দশটি টাকা দিয়ে আপনি সিগারেট অথবা গাঁজা খেতে আপনার কখনোই শরীরে বাঁচবে না, বা জ্ঞানে বাঁচবে না, বা বিবেকে বাঁচবে না। কেন বাঁচবে না? এটা সম্পূর্ণই পাওয়া টাকা, এটা কোথায় যাবে সেটা দেখার বিষয় না। কিন্তু আপনি যদি হাড় ভাঙা পরিশ্রম করে যদি অতি কষ্ট করে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পরিশ্রম করে যদি কোথাও দশ টাকা পান, সেই দশ টাকা দিয়ে আপনি মদ, গাঁজা বা হিরোইন খেতে আপনার খুবই কষ্ট হবে। কেননা এই দশ টাকার বিনিময়ে আমি বাড়িতে হয়তো কিছু চাল নিতে হবে, কিছু লবণ নিতে হবে, কিছু হলুদ মরিচ নিতে হবে। অতএব এই টাকাটা খরচ করতে খুবই সাবধান। তো ঠিক তেমনিভাবে আপনার এই কাজের প্রতি কতটুকু গুরুত্ব আছে, কতটুকু বিশ্বাস আছে, আপনি শিখতে চান কেন, কি আসে বিষয়, সেটার উপরে বিশ্বাস, ভক্তি এবং সময়, শ্রম দিতে পারবেন কিনা এটা যাচাই করার জন্যই আপনাকে দুই হাজার টাকা কন্ডিশন দিয়ে আপনি এখানে ভর্তি হতে হবে। আপনার জন্য সকল প্রকারের এ টু জেড তিনটি স্টেপে সাধন সহকারে, সাধন, আমল এবং বিভিন্ন রোগের চিকিৎসা সহকারে আপনাকে তিনটি স্টেপে সকল ধরনের কাজ শেখানো হবে। সকল ধরনের কাজ তিন মাস পর্যন্ত আপনাকে বুঝিয়ে দেওয়ার পরে কিছু কিছু পরীক্ষা আপনার হাতে করানোর পরে ওই পরীক্ষায় যেমন রোগীর চিকিৎসা বা জিনগ্রস্ত রোগীর চিকিৎসা বা যে কোনো রোগের চিকিৎসা আপনার হাতে করানো হবে। করানোর পরে আপনি পরীক্ষায় যখন উন্নতি লাভ করবেন তখন আপনাকে দশটি পিডিএফ দিয়ে, দশটি পিডিএফ মানে দশটি বই, দশটি পিডিএফ দিয়ে দশটি বই দিয়ে আপনাকে সম্পূর্ণভাবে উন্মুক্ত করে দেওয়া হবে, আপনাকে ছেড়ে দেওয়া হবে, আপনি সারা জীবন কাজ করার জন্য আপনাকে প্রস্তুত করে দেওয়া হবে। সেক্ষেত্রে আপনি দশটি পিডিএফ পেতে হলে দশটি পিডিএফ পেতে হলে আমি পুরনো আগের পরের সকল কথা আপনাদেরকে বলে দিচ্ছি। আপনি তিন মাস কাজ শেখার পরে দশটি পিডিএফ নিতে হলে, আমার কাছ থেকে দশটি পিডিএফ নিতে হলে, দেখেন এটা বলতে গেলে কিন্তু আসলে অনেকেরই হয়তো কষ্ট হবে, অনেকেরই হয়তো মাথা ঘুরে যাবে বা মাথা নষ্ট হয়ে যাবে যে কাজ শেখাবে ওস্তাদ, পিডিএফ নিতে হলে আবার টাকা। হ্যাঁ, এবার আসেন ভাই, পিডিএফ আমি আমার গুরুবিদ্যা সহকারে আমার কাছে যত রকমের কার্যকরী পরীক্ষিত পিডিএফ আছে সকল পিডিএফ বলতে দশটি পিডিএফ দিয়ে দেবো। যে দশটি পিডিএফ এর জন্য আপনারা, যে দশটি পিডিএফ দিয়ে আপনারা সারা জীবন সকল প্রকারের কাজ করতে পারবেন সেরকম দশটি পিডিএফ দিয়ে দেব। এখন দশটি পিডিএফ যে দিব, দশটি পিডিএফ দিতে হলে আমার এক ওস্তাদের কথা বলতেছি, আমার কথা বলতেছি না, আমার এক ওস্তাদের কথা বলতেছি। ওস্তাদের কথা হলো যে পিডিএফ মানে বই, পিডিএফ মানে বই, বই পাতা আকারে হয়, পিডিএফ মোবাইলের মাধ্যমে হয়। তো পিডিএফ মানে বই। তো তোমার একটি, তোমার কাছ থেকে নেক বা আমার কাছ থেকে নেক বা যে কোনো ইয়ে থেকে নেক, যে কোনো লাইব্রেরি থেকে বই সংগ্রহ করা হোক অথবা তোমার কাছ থেকে নেওয়া হোক, আমার কাছ থেকে নেওয়া হোক, আমার ওস্তাদের কাছ থেকে নেওয়া হোক, তোমার ওস্তাদের কাছ থেকে নেওয়া হোক, যার কাছ থেকে পিডিএফ নেওয়া হয়, পিডিএফে যদি হাদিয়া দেওয়া না হয় তাহলে ওই পিডিএফ দ্বারা কাজ করতে গেলে তোমার সার্গিদ এবং তোমার উভয়েরই ক্ষতি হতে পারে। যেমন আমার ওস্তাদ, আমার ওস্তাদ আমাকে যে পিডিএফগুলো দিয়েছিল, যে বইগুলো দিয়েছিল, সকল বইয়ের জন্য উনি আমার কাছ থেকে হাদিয়া গ্রহণ করেছে এবং হাদিয়া দেওয়ার জন্য আমি বাধ্য হয়েছি। আমার জীবনে এমনও দিন গেছে আমি আমার ওস্তাদের হাত থেকে একটি বই পাওয়ার জন্য, যেই বইটি লাইব্রেরিতে মাত্র ছয়শো টাকা, সেই বইটি আমি ওস্তাদের হাট থেকে ক্রয় করার জন্য সাত হাজার টাকা পর্যন্ত দিয়েছি। এরকমও আমার জীবনে হয়েছে। আচ্ছা, যাই হোক, আপনাদেরকে বলার ছিল এতটুকু। যদি আপনারা এই অনলাইনের মাধ্যমে যদি হোয়াটসঅ্যাপ গ্রুপে কাজ শিখতে চান তাহলে আমাকে ফোন করে জানাবেন অথবা কমেন্ট করে জানাবেন। তাহলে আমি আপনারা ওই কন্ডিশনটা মানার পরে, প্রথম কন্ডিশনটা মানার পরে আপনাদেরকে আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে নিব। বিনিময়ে আপনারা দুই হাজার টাকা দিয়ে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে হবে। তারপর আপনাদেরকে তিন মাস কাজ শেখানোর পরে, তিন মাস পরে আপনাদেরকে দশটি পিডিএফ মানে দশটি বই দিয়ে আপনাদেরকে সম্পূর্ণ উন্মুক্ত করে দেওয়া হবে এবং সম্পূর্ণ ছেড়ে দেওয়া হবে পৃথিবীতে যত প্রকারের কাজ আছে সকল প্রকারের কাজ করার জন্য। সেক্ষেত্রে আপনারা দশটি পিডিএফ আমার কাছ থেকে নিতে চাইলে বা কাজ শেখার কাজ শেখার পর আপনি দশটি পিডিএফ নেওয়ার জন্য আপনি শুধুমাত্র আমাকে পাঁচ হাজার টাকা প্রদান করতে হবে, শুধুমাত্র পাঁচ হাজার টাকা প্রদান করতে হবে। অনলাইনে কিছু কিছু লোক আছে, আজকে আমার কাছে একটা ফোন আসছে, অনলাইনে কিছু কিছু লোক আছে শুধুমাত্র কিছু কাজ শিখাবে বলে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা নিয়ে থাকে, কিন্তু তেমন কোনো কাজ শিখায় না। শুধুমাত্র প্রথম স্টেপ শিখিয়ে দ্বিতীয় স্টেপের জন্য আরও টাকা দাবি করে এবং আরও টাকা নিয়ে থাকে। তার বিনিময়ে ওরা ছলচাতুরির মধ্যে পড়ে যায় এবং কাজ শেখাটা তাদের পক্ষে সম্ভব হয় না এবং ওনারাও ঠিকমতো আপনাদেরকে কাজ শেখানোর জন্য চেষ্টা করে না। কেননা ওনারা ঠিকমতো কাজ শিখাইলে হয়তোবা মনে করে ওনাদের তৌফিক কমে যাবে। না, আসলেও যার যার তৌফিক কেউ কমানো সম্ভব না, রিজিক কেউ কমানো সম্ভব না, রিজিকের মালিক একমাত্র আল্লাহ তাআলা। সেই জন্য আমি বলতেছি যে আমি মরে যাব এটা ভেবে যে আমি কিছুদিন পরে মরতে হবে, আল্লাহ তাআলা যেহেতু আমাকে পৃথিবীতে পাঠিয়েছে সেহেতু একটা সময় পর আল্লাহ তাআলা আমাকে নিয়ে যাবে। তো এই ক্ষেত্রে আমি আপনাদেরকে কাজ শেখানোর জন্য প্রস্তুতি নিচ্ছি এই জন্য যে আপনাদের মাধ্যমে হয়তোবা আমি কবরবাসী হয়ে যাওয়ার পরও কিছু সওয়াবের মালিক হতে পারি। আশা করি আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ ভালোভাবে দেখে বুঝে শুনে তারপরে আমার কাছে কমেন্ট করার জন্য প্রস্তুতি নেবেন এবং কমেন্ট করবেন। না বুঝে না শুনে যদি কেউ উল্টাপাল্টা কমেন্ট করেন তাহলে সেক্ষেত্রে আমার আসলে কিছুই করা থাকবে না, কেননা আমি আপনাদের উল্টাপাল্টা কমেন্ট দেওয়ার জন্য সময় লস করতে কখনোই রাজি না। আমি শুধুমাত্র আমার ফ্যামিলির এবং আমার এই নেট যুগের নেট লাইনের যে সমস্ত সার্গিত বা ভাইয়েরা আছে তাদের উপকারের জন্য আমি সবসময় চেষ্টা করতে করে থাকি। আজকের মতো এখানে বিদায় নেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।